এভাবে চিংড়ি মাছটা ভুনা করলে সবাই চেটেপুটে খেয়ে নেবে। সেরা স্বাদে যদি চিংড়ি মাছ ভুনা থাকে তাহলে আমি বলবো এটাই হচ্ছে সবচেয়ে সেরা স্বাদে চিংড়ি মাছ ভুনা। এভাবে চিংড়ি মাছ ভুনা করলে চিংড়ি মাছের ঘ্রাণ ও স্বাদ দুইটাই পারফেক্ট থাকবে। এখানে বেশ কিছু পরিমাণ চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে তারপর ক্লিন করে নিয়েছি। তারপর হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর লবণ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এভাবে যদি মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু চিংড়ি মাছের ঘ্রাণটাও ভালো আসে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এখন চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ হচ্ছে রান্না তেল দিয়ে দিলাম। তারপর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা পাশ যখন হয়ে যাবে তারপর আর একটা পাশ হচ্ছে আমি উল্টিয়ে দেবো। আর এভাবে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো আমি চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিয়েছি। এর থেকে বেশি সময় প্রয়োজন পড়ে না চিংড়ি মাছ ভাজার জন্য। এখন হচ্ছে আমি এক এক করে তেলটাকে ভালো মতো ঝরিয়ে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এক পর্যায়ে যখন ভাজা হয়ে গেছে আরও কিছু পরিমাণ চিংড়ি মাছ রয়ে গেছে, সেগুলো এখন ভেজে নেব। আর এভাবেই হচ্ছে আমি চিংড়ি মাছগুলো সবগুলো ভেজে নিয়েছি। আর ভাজতে কিন্তু বেশি সময় প্রয়োজন পড়েনি, জাস্ট হচ্ছে দুই মিনিটের মধ্যেই কিন্তু এই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যায়। আর এখন হচ্ছে এই তেলের মধ্যে হচ্ছে আমি এক কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো আমি একটু নরম করে ভেজে নেব, কোনো কালার চেঞ্জ করে নেব না। তো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন একেবারে সফট হয়ে যাবে এই পর্যায়ে হচ্ছে আমি আদা আর রসুন বাটা কিন্তু অ্যাড করে দেব। আর এটা কিন্তু স্কিপ পড়ে গেছে। এখানে হচ্ছে আমি এক টেবিল চামচ রসুন বাটার হাফ চামচ পরিমাণ কিন্তু আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দুই চামচ। একটু ঝাল ঝাল খেতে কিন্তু এই চিংড়ি মাছ ভুনাটা খেতে অসম্ভব মজা হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষাবেন এই রান্নার টেস্টটা কিন্তু ততই বেড়ে যাবে। এখন চিংড়ি মাছ ভুনার জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। সেজন্য হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টক দই। তারপর হচ্ছে এটাকে আমি ব্লেন্ডার করে নেব। যদি পানির প্রয়োজন হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু একটু পানি দিয়ে তারপর ব্লেন্ডারটা করে নেবেন। হচ্ছে এই মশলাটা দেওয়ার পরে আমি এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, জাস্ট এক মিনিটের মতো। তারপর এখন যে পানিটা আমি অ্যাড করছি এটা হচ্ছে ব্লেন্ডারের জাগে যতটুকু মশলা লেগেছিল সেটাকে আমি পানি দিয়ে একটু ধুয়ে তারপর পানিটা অ্যাড করেছি। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু আমি গরম পানি অ্যাড করেছি। আর আপনারা যদি ঠান্ডা পানিটা অ্যাড করেন এক্ষেত্রে কিন্তু ভালো মতো পানিটা ফুটিয়ে নেবেন, তারপর হচ্ছে চিংড়ি মাছটা অ্যাড করবেন। তো আমার যেহেতু গরম পানিটাই ছিল সেজন্য আর বেশিক্ষণ ফোটাতে হয়নি। পানিটা দেওয়ার পরপরই হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে হচ্ছে মশলাটা চিংড়ি মাছের ভেতরে ভালো মতো ঢুকে যাবে আর চিংড়ি মাছের ঘ্রাণটা কিন্তু একেবারেই ঠিক থাকবে। আর এখন হচ্ছে কিছুটা পাকা মরিচ আমি ফালি করে নিয়েছি, চাইলে আপনারা কাঁচা মরিচটা অ্যাড করতে পারেন। তো মরিচটা দেওয়ার পরে আমি আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে জাস্ট হচ্ছে এক থেকে দুই মিনিটের মতো রান্না করে তারপর নামিয়ে নেব। আর এতে করে হচ্ছে কাঁচা মরিচের একটা ফ্লেভার আছে সেটা ছড়াবে, সেজন্য অবশ্যই ঢেকে দেবেন। তো দেখে তো বুঝতেই পারছেন এটার ঝোলটা কতটা গ্রেভি হয়েছে আর অসম্ভব মজা হয়েছিল খেতে। আর এই চিংড়ি মাছের ফ্লেভারটা জাস্ট অসাধারণ করে দিয়েছে পুরো ঘর। তো যাই হোক, এখন হচ্ছে এটি বাটিতে আমি সার্ভ করছি আর উপর থেকে হচ্ছে কিছুটা ব্রেস্তা দিয়ে দিচ্ছি, জাস্ট হচ্ছে এটা একটু সুন্দর দেখাবে। তো আমি বলবো এভাবে একবার হলো চিংড়ি মাছটা ভুনা করবেন, মনে হবে আপনার কাছে পৃথিবীর সব থেকে সেরা স্বাদে হচ্ছে চিংড়ি মাছ ভুনা এই রেসিপিটি। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।